আবহাওয়া গরম আছে মনে হচ্ছে। শোনো, তোমাকে কি কেউ কিছু বলেছে?
হ্যাঁ বলো। তুমি জানলা কিভাবে?
ওই বাসনগুলোই তো বলছে। এই এই, ওইটা কাচের, ভেঙে যাবে। তোমার বাসনের ওপর রাগ দেখানো হয়ে গেলে আমাকে একটু খেতে দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ দিচ্ছি।
উফ, আজকে চাউমিন খেতে খুব ইচ্ছা করছে, কি বানিয়েছে কি জানে। আরে বা, চাউমিন! বাবু, আজকাল কিন্তু তুমি আমার মনের কথা শুনে ফেলছো। জানো, বউ হওয়া উচিত তোমার মতো, যাকে কিছু বলার আগেই তৈরি করে এনে সামনে রাখবে।
এটা ঝুমা বৌদি দিয়ে গেছে।
বাবু, চাউমিন না আমার কালকে খেতে ইচ্ছা করেছিল। হুম।
तेरा तो गेम बजाना पड़ेगा।